সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনি বিনা খাবারে অর্থাৎ অতিরিক্ত কোনো বাণিজ্যিক ফিড ছাড়া তারাবাইম মাছ চাষ করতে পারেন। এছাড়াও জানাবো কিভাবে আমাদের থেকে ভালো এবং উন্নত মানের পোনা নিয়ে আপনি মাছ চাষ করে সফলতা অর্জন করতে পারেন। তো সম্মানিত মাছ চাষি ভাইরা, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আপনারা সকলেই জানেন মাছ চাষ একটি লাভজনক পেশা হলেও এর প্রধান সমস্যা হলো উচ্চ খাবারের খরচ। সাধারণত মাছ চাষে প্রতিদিন খাবারের ব্যয় মোট খরচের একটি বড় অংশ হিসাবে দাঁড়িয়েছে। কিন্তু আমরা এমন একটি প্রাকৃতিক পদ্ধতি অবলম্বন করছি যেখানে আপনি অতিরিক্ত ফিড না দিয়েও তারাবাইম মাছ ভালোভাবে চাষ করতে পারেন। এর ফলে খরচ অনেক কমে যাবে আর মাছের গুণগত মানও বজায় থাকবে। বিনা খাবারে অর্থাৎ বাণিজ্যিক ফিড ব্যবহার না করে মাছ চাষের কিছু বিশেষ সুবিধা হলো এতে কম খরচে উৎপাদন করতে পারবেন বেশি, মাছের খাবার অতিরিক্ত অর্থ ব্যয় হবে না, অর্থনৈতিকভাবে লাভবান হতে পারবেন। প্রাকৃতিক পরিবেশে মাছগুলো লালন পালন করতে পারবেন, তার ফলে মাছ হবে সুস্থ এবং দ্রুত বৃদ্ধি পাবে। তাই তারাবাইম মাছ চাষ শুরু করার আগে প্রথম কাজ হলো উপযুক্ত পুকুর নির্বাচন ও প্রস্তুত করা। সাধারণত তিন থেকে পাঁচ শতাংশ আয়তনের পুকুর বা পুকুর এই চাষের জন্য ভালো। পুকুরের পানি যেন দুই থেকে চার ফুট গভীর হয় এবং তলদেশে কাদামাটি যুক্ত হয়, তাহলে মাছ চাষে মাছ সহজে খাবার পায়। এরপর প্রতি শতকে এক কেজি হারে চুন প্রয়োগ করে পুকুরে জীবাণুমুক্ত করে নেবেন। তারা সকলেই জানেন তারাবাইম মাছের বৈশিষ্ট্য হচ্ছে এটি পুকুরের তলদেশে চলাফেরা করে এবং বিভিন্ন ছোট প্রাণী, শ্যাওলা, পানির ঘাস, জুং প্লাঙ্কটন প্রভৃতি খেয়ে বেঁচে থাকতে পারে। এই কারণে এই চাষ অতিরিক্ত খাবারেরও প্রয়োজন হয় না। তাই আপনারা পুকুরে প্রাকৃতিক খাবার উৎপাদনের জন্য গোবর, ইউরিয়া ও টিএসপি মিশিয়ে দিতে পারেন। সাধারণত প্রতি শতকে পাঁচ কেজি গোবর, পঞ্চাশ গ্রাম ইউরিয়া ও পঞ্চাশ গ্রাম টিএসপি প্রয়োগ করলে পানিতে ফাইটোপ্লাঙ্কটন ও শৈবাল গঠিত হয়। এই শৈবাল ও ক্ষুদ্র প্রাণীগুলোই তারাবাইম মাছের প্রধান খাবার। তো সম্মানিত মাছ চাষি ভাইরা, এই পদ্ধতিতে মাছ চাষ করলে মাছকে বাইরের খাবার দিতে হয় না, অর্থাৎ অতিরিক্ত বাণিজ্যিক ফিড কেনা থেকে আপনি সাশ্রয় পাবেন। তবে আপনি চাইলে প্রয়োজনে মাসে এক দুবার সামান্য চালের কুড়া বা সরিষার খৈল ছিটিয়ে দিতে পারেন। সম্মানিত মাছ চাষি ভাইরা, একটা জিনিস মনে রাখবেন, যে কোনো মাছ চাষ করে সফল হতে হলে অবশ্যই সেই মাছের অরিজিনাল, সুস্থ ও গুণগত মানসম্মত পোনা সংগ্রহ করতে হবে। পোনা যদি অরিজিনাল, সুস্থ ও গুণগত মানসম্মত না হয় তাহলে মাছ চাষ করে লাভবান হওয়া সম্ভব নয়। তাই আমরা নিজেদের হ্যাচারিতে এই পোনাগুলো উৎপাদন করছি। আমরা নিজস্ব হ্যাচারিতে দীর্ঘদিন ধরে পরিশ্রম আর অভিজ্ঞতা নিয়ে পোনাগুলো এক উৎপাদন করে আসছি। পোনাগুলো একদম সুস্থ, জীবন্ত এবং শক্তপোক্ত। প্রতিদিন পানির পরিচর্যা, সঠিক খাবার, পর্যাপ্ত অক্সিজেন সবকিছু নিশ্চিত করে যত্ন করে বড় করা হয়েছে। এই পোনা আপনি যদি চাষ করেন ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। তো সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, তারাবাইম মাছের পোনার অর্ডার কিংবা মাছ সম্পর্কে বিভিন্ন তথ্য এবং পরামর্শ জানতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমরা অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে তারাবাইম মাছ সহ বিভিন্ন ধরনের মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত মাছ চাষী ভাই বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধু বান্ধবের সাথে, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে এবং আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি সহজে পেয়ে যান। সম্মানিত মাছ চাষী ভাইরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায়। আসসালামু আলাইকুম।